ভালোবাসাই আছে।
তাই?
হ্যাঁ।
কিরকম ভালোবাসা? ভালোবাসা মানে হচ্ছে গান, ডায়লগও তো ভালোবাসা হতে পারে।
হ্যাঁ, সেটাও হতে পারে। তাহলে রাঘব পারুল যখন এসেছে,
তুমি ভুলে যাচ্ছ রাজকন্যা পারুল যে তোমার সঙ্গে তোমার হিরো সেনাপতি রাঘবও আছে, তো ভালোবাসার ডায়লগ হবে না সেটা কি হয়?
তাহলে তাই হোক সবার আগে।
চলো।
চলো।
আচ্ছা, আমাদের সাত ভাই শম্পা আবার আপনারা দেখতে পাচ্ছেন জি বাংলার পর্দায়, আর নতুনভাবে আমরা দুজন আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি টিভির পর্দাতে। কিন্তু তার আগে আপনাদের সাত ভাই চম্পার থেকে একটা ডায়লগ শোনাচ্ছি, যে ডায়লগটা আমাদের খুব অন্তরের, আমাদের খুব হৃদয়ের।
একদম।
তো সেখান থেকে আপনাদের এই ডায়লগটা শোনায়। রাজকন্যা পারুল, তুমি কোথায় যাচ্ছ?
আমায় যেতেই হবে সেনাপতি মশাই, এছাড়া আর আমার সামনে কোনো রাস্তা খোলা নেই। আজ আমি জানতে পেরেছি আমি একা নই, আমার সাত সাতটা ভাই আছে।
পারুল, তোমার সাত সাতটা ভাই জীবিত আছে, তারা ভালো আছে, তারা সুস্থ আছে। কিন্তু তুমি যদি এখান থেকে সূর্যনগর থেকে এইভাবে একা চলে যাও, তাহলে কিন্তু ওই রাক্ষসী রানী মণিমল্লিকা তোমার জীবন শেষ করে ছাড়বে।
তার জন্যই তো আমাকে যেতে হবে সেনাপতি মশাই।
কিন্তু তুমি এইভাবে একা যেতে পারো না পারুল।
কিন্তু রাক্ষসী রানী মণিমল্লিকা যে চায় না আমার সাত ভাই এই সূর্যনগরে ফিরে আসুক, তারা আবার বেঁচে উঠুক, তাদের ঘুম পাড়িয়ে রেখেছে রাক্ষসী রানী মণিমল্লিকা।
পারুল, রাক্ষসী রানী মণিমল্লিকা কি চায় না চায় তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমি শুধু একটা কথাই জানি যে এই সূর্যনগরে যেদিন আমি সেনাপতি হয়েছিলাম সেই দিন আমি শপথ নিয়েছিলাম যে আমি তোমাকে, তোমার মাকে, তোমার বাবাকে এবং তোমার সাত সাতটা ভাইকে রক্ষা করব। আর তুমি যদি এইভাবে এখান থেকে চলে যাও তাহলে সেই শপথের কি হবে পারুল?
আর তোমার প্রাণ সেনাপতি মশাই?
আমার প্রাণ তো তোমার হয়ে গেছে না পারুল। যেদিন থেকে আমি তোমাকে ভালোবেসেছি সেই দিন তোমার কাছে আমার প্রাণ আছে, তাই আমাকে আর বাধা দিও না, তোমার সঙ্গে আমাকে যেতে দাও। ওই রাক্ষসী রানী মণিমল্লিকাকে আমরা দুজন মিলে হারাবো এবং তোমার সাত সাতটা ভাইকে উদ্ধার করে এই সূর্যনগরে ফিরিয়ে নিয়ে আসবো। আমি তোমায় কথা দিচ্ছি পারুল,
চলো সেনাপতি মশাই, আজ আমিও তোমাকে কথা দিলাম, আমাদের যদি মৃত্যু আসে তাহলে দুজনে একসঙ্গে মরবো, আর যদি বেঁচে ফিরি তাহলে
তাহলে আমরা দুজন একসঙ্গে ফিরবো পারুল।
চলো সেনাপতি মশাই, 7 সমুদ্র 13 নদী পার করে আমার 7 ভাইকে উদ্ধার করে আবার এই সূর্যনগরে আমরা ফিরে আসি। চলো।
ও তো এইভাবে রাঘব পারুল তাদের ভালোবাসা, তাদের কি বলবো একটা চিহ্ন আপনাদের কাছে রেখে গেছে, যার জন্য এই মঞ্চে আমরা আজকে দাঁড়াতে পারছি, আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি।
একদম একদম একদম।
এবং সত্যি ক্লাব কমিটিকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
আচ্ছা, যে ভালোবাসার কথাটা বলছিলাম আমি, যেখান থেকে আমরা ragab parul মানে সাত ভাই চম্পার দুনিয়ায় ফিরে গেছিলাম,
এবং অবশ্যই রবি দত্ত মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ।
রবি দত্ত মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সমস্ত সদস্যদেরকেও। যে
এবং আপনাদের আরেকটা কথা বলছি যে আমার সঙ্গে কিন্তু রাজকন্যা পারুল নেই, আমার সঙ্গে কিন্তু বধূবরণের কনকও আছে। তো কনক, তুমি তোমার ডায়লগটা একটু শুনিয়ে দাও, ততক্ষণ আমি একটু জলটা মানে পান করে নিই, তারপর আমরা পরের পারফরমেন্সে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে একদম যে ভালোবাসার গানটার কথা বলছিলাম, মানে ডান্সটার কথা বলছিলাম, তাহলে সেটা বধূবরণের ডায়লগের পরেই হবে। বধূবরণ অবশ্যই ঠিক সাত ভাই চম্পার মতনই, যেরকম সাত ভাই চম্পার raghav এবং parul আজকে এসেছে, ঠিক সেরকমই বধূবরণের কনকও এসেছে। আমার কাছেও ঠিক বধূবরণ এবং সাত ভাই চম্পা দুটোই একদম সমান সমান। যতটা ভালোবাসা আমি বধূবরণের কনক হিসেবে আপনাদের সকলের কাছ থেকে পেয়েছি, ঠিক ততটাই ভালোবাসা সাত ভাই চম্পার parul হিসেবে পেয়েছি। তো বধূবরণটা কি করে আমি ভুলে যেতে পারি? তো সেই জন্য বধূবরণের সেই দুনিয়ায় ফিরে যাচ্ছি। ইন্দিরা চৌধুরী এবং কনক শাশুড়ি বৌমার সেই গল্প, এবং শাশুড়ি বৌমারই একটা সিন আমি এখন করব এখানে, যেখানে আমার শাশুড়ি মায়ের মতো, মানে কনকের শাশুড়ি মায়ের মতন একজন চলে এসেছিল চৌধুরী পরিবারে। তখন কনক কি করেছিল, তার মায়ের মতন দেখতে একই রকম মানুষ যখন ওই পরিবারে চলে এসেছিল, সেটাই আমি এখন করছি। ম্যাডাম জি, এটাই আপনার নাম তাই তো? আপনি এখন যে সিংহাসনে বসে আছেন সেটা আমার মা মিসেস ইন্দিরা চৌধুরী সিংহাসন। এই যে গয়নাগুলো পরে আছেন সেটাও আমার মা মিসেস ইন্দিরা চৌধুরীর গয়না। হ্যাঁ, সকলে বলে আমরা শাশুড়ি এবং বৌমা, কিন্তু আমি মনে করি উনি আমার মা হন। আজ যে আমি আপনার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে এতগুলো কথা বলতে পারছি, সেটাও আমার মায়ের জন্য। মা আমাকে লেখাপড়া শিখিয়েছে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছে, আর আজকে সেই মাই আমার কাছ থেকে এত দূরে। আপনি কি মনে করেছিলেন পরিবারের সকলে যেমন আপনাকে চিনতে পারেনি, ভেবেছে আমার মা ফিরে এসেছে, ইন্দিরা চৌধুরী ফিরে এসেছেন, ঠিক আমিও সেরকমই ভুল করব? না ম্যাডামজি, আমি চোখ বন্ধ করলেও বুঝতে পারি যে আমার সামনে আমার মা আছে না অন্য কেউ। আপনি একজন বহুরূপী, আর সেটা আমি এই বাড়িতে যেদিন আপনি প্রথম এসেছিলেন সেদিনই বুঝতে পেরে গেছিলাম। আর মাত্র 30টা দিন ম্যাডামজি, আগামী 30 দিনের মধ্যে আপনার আসল চেহারা সকলের সামনে আনবো এবং আমার মাকে তার পরিবারের কাছে, তার আপনজনের কাছে আমি ফিরিয়ে আনবো সসম্মানে। এটা ইন্দিরা চৌধুরীর বৌরানী কনক চৌধুরী আজ আপনাকে কথা দিল, মনে রাখবেন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
তুমি মিস করছিলে আমাকে?
হ্যাঁ করছিলাম, এটা সত্যি কথা।
করছিলে তো?
তো তাহলে যেটা বলছিলাম সেটাকে করি এবার আমরা।
এবং এই গানটা গাইতে চাইছি আপনাদের জন্যই, কারণ এই গানটা প্রচণ্ড popular একটা গান এবং সবার খুব পছন্দ হয়েছে।
একদম
যদিও খুব কঠিন গানটা, ভাষাটা খুব কঠিন, কিন্তু আমরা সাধ্যমতো চেষ্টা করবো যাতে আপনাদের আনন্দ দিতে পারি, ঠিক আছে?
একদম
তো আবার আমি একটাই কথা বলবো, সেই এক লাইন, যে এই গানটা যদি আপনাদের পছন্দ হয় একটু দাদারা আপনারাও চিৎকার করবেন, ঠিক আছে?
পছন্দ হওয়ারই কথা আমার মনে হয়, তাই না?
মেঘা রে মেঘা
পছন্দ? হ্যাঁ,
টুক বর্ষে দে। এই যে আমার প্রেমিকা, আমার প্রেমিকাকে। এবং অলরেডি 1 তারিখ পড়ে গেছে, মানে 1 এপ্রিল, তো পহেলা।
এই রে।